পরে পরে যে ট্রিপল মার্ডার, সেই ট্রিপল মার্ডারের মামলাটি বর্তমানে ডিবি তদন্ত করতেছেন। ডিবি তদন্তকারী অফিসার এবং আসামি পক্ষের আইনজীবীরা উভয় পক্ষের রিমান্ডের শুনানি করেন এবং রিমান্ড শুনানি শেষে বিজ্ঞ আদালত, আমাদের এগারো নম্বর আদালতের বিজ্ঞ বিচারক মমিনুল হক আপনাদের প্রত্যেক আসামিকে তিন দিন করে রিমান্ডের আবেদন মঞ্জুর করেন এবং এই বিজ্ঞ আদালত তাদেরকে হাই মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী তদন্তকারী অফিসারকে রিমান্ডের তাকে আসামিদের স্বাস্থ্য পরীক্ষা করে রিমান্ড প্রথমে এবং রিমান্ড শেষে স্বাস্থ্য পরীক্ষা করে জেলাতে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছেন।
ভাই কষ্ট করে দয়া করে
বাইরে শাড়ি চলে যায় না, সিঁড়িতে সিঁড়িতে ওঠেন না।
সাদিক ভাই, সাদিক ভাই।
ফারুক হোসেন আছেন না?
হাত দেওয়া যায়, আপনি সরেন। এটি ফ্রেম রেডি করেন।